লক্ষ্মী ভাণ্ডারের টাকা আজ থেকে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেল। তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে এই মাসের টাকা। তো বিষয়টা হচ্ছে কে কত টাকা করে পেয়েছে এবং অনেকে টাকা পায়নি, তো কী করলে টাকা পাবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। লক্ষ্মী ভাণ্ডারের টাকা আজ সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। তো আজ হচ্ছে 6 তারিখ। 6 তারিখে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। যারা যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা প্রতি মাসে পান তারা অ্যাকাউন্ট চেক করুন, দেখবেন এই মাসের টাকাও অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তো এই মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা 1000 টাকা করে সবার অ্যাকাউন্টে ঢুকেছে। তো 2000 টাকা করে দেবে এরকম অনেকে বলছিল, কিন্তু এই মাসে সবার অ্যাকাউন্টে 1000 টাকা করে ঢুকেছে। তো 2026 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট আছে, তো হতেও পারে 2000 টাকা করে দিতেও পারে 2026 সালে, তো ভোটের আগে দিতেও পারে। তো এখন পর্যন্ত সবার অ্যাকাউন্টে 1000 টাকা করেই দেওয়া হয়েছে। আর অনেকেই আছে যাদের টাকা পেতে পেতে বন্ধ হয়ে গিয়েছে, এমন অনেকেই আছে। যদি লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে যায় সেটা আবারও চালু করতে পারবেন খুব সহজেই। যদি লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে যায় তাহলে চালু করা যায়। তো প্রথমে দেখতে হবে লক্ষ্মী ভাণ্ডারের জন্য 25 বছরের উপরে যাদের বয়স শুধু তারাই লক্ষ্মী ভাণ্ডারের টাকা পায়। তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেতে হলে 25 বছর উপরে যদি বয়স হয় তাহলেই পাবেন। তো যদি আপনার টাকা বন্ধ হয়ে যায় তাহলে প্রথমে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই এগুলো অরিজিনাল এবং জেরক্স করে নিয়ে আপনার নিকটবর্তী বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। বিডিও অফিসাররা আপনার এইগুলো ভেরিফাই করবে, দেখবে আপনার বয়স 25 বছরের উপরে আপনার বয়স, এটা তারা ভেরিফাই করবে এবং আপনি লক্ষ্মী ভাণ্ডার টাকা পাওয়ার জন্য যোগ্য মহিলা এটা তারা দেখবে এবং eKYC করে দেবে। যদি KYC করে দেয় তাহলে লক্ষ্মী ভাণ্ডার টাকা আবারও প্রতি মাসে টাকা পেতে থাকবেন। আর যেদিন থেকে আপনার টাকা বন্ধ হয়ে গিয়েছে প্রত্যেক মাসের টাকা একসঙ্গে আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। আর লক্ষ্মী ভাণ্ডার টাকা এই মাসেও সবার অ্যাকাউন্টে 1000 টাকা করেই ঢুকেছে। তো 2026 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট আছে, হতে পারে তখন 2000 টাকা করে দিতেও পারে। যেদিন থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা 2000 করে দেবে সেদিন আমার এই চ্যানেলে আবারও ভিডিও বানিয়ে আপনাদেরকে জানানো হবে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।